আইনশৃঙ্খলা রক্ষার জন্য সরকারকে আরও সক্রিয় কৌশলী হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এছাড়া শিগগিরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন বলেও জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নয় জানুয়ারি রাজধানীর জিয়া উদ্যানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবন ও কর্ম নিয়ে আয়োজন করা হয়েছে দুদিনব্যাপী আলোকচিত্র প্রদর্শনী। এটির উদ্বোধন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে বিএনপির নেতা নজরুল ইসলাম খান নানা বিষয়ে কথা বলেন। এছাড়াও তিনি খালেদা জিয়ার কবর জিয়ারত করেন এবং প্রদর্শনীটি ঘুরে দেখেন।
নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হওয়া, উন্নত হওয়াটা তো গুরুত্বপূর্ণ ব্যাপার, কোনো সন্দেহ নাই। আমরা অনেক আগে থেকেই বলে আসছি এটা, এবং সরকারকে আমরা বলেছি যে তারা যেন এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেয়। এ ব্যাপারে আমাদের জন্য যে সহযোগিতা করা প্রয়োজন আমরা সেটা করতে রাজি হয়েছি এবং আমরা সেটা করছি আমরা কাজ। কিন্তু দৈনন্দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব তো সরকারের। এ ব্যাপারে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি এবং আবার আহ্বান জানাবো যে তারা যেন অত্যন্ত সক্রিয় হয় এবং কৌশলী হয়। নির্বাচন পরিচালনার একটা বিষয় আর ইশতেহারটা একটা রাজনৈতিক ব্যাপার, এটার জন্য আলাদা একটা টিম কাজ করছে। আমার ধারণা খুব শিগগিরই হবে।
সাধারণ একজন গৃহবধূ থেকে রাজনীতির মঞ্চে পা রেখে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সংগ্রামী পথচলা আর কর্মময় জীবনের উপর এই আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছে Bogura media and cultural society. এ প্রদর্শনীতে খালেদা জিয়ার পারিবারিক ও রাজনৈতিক জীবনের প্রায় একশোটি স্থিরচিত্র প্রদর্শন করা হচ্ছে।
আমার এই যে এই যে দুঃখ বেদনা, আমি ওনাকে মা বলে ডাকছি, আমার যেই বলে আমি উনি আমার মা। আজকে ছবিগুলো দেখে আমার খুব ভালো লাগছে। যারা বিদেশি সরকার বা বিদেশি পর্যটকরা যারা মন্ত্রী ছিলেন তারা ওনার সাথে ছবি আছে, দেখে আমারও যথেষ্ট ভালো লাগছে।
তার কবরকে জিয়ারত করলাম, দোয়া করলাম তার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। অনেক ইতিহাস ঐতিহ্য এবং তার আগের অনেক পুরানো স্মৃতি, অনেক ছবি আছে, সেগুলো দেখলাম আর কি।
এদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থল সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকায় শুক্রবার সকাল থেকেই সেখানে ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।